বারবার ওই খেজুর, বারবার ওই খেজুর আর পানি, খেজুর আর পানি, যে ভাত আর পাচ্ছি না, রুটি পাচ্ছি না, তখন ও সবর করতে অভ্যস্ত হয়ে যাবে, বলছে আর উপায় নেই, তখন ঘুম চলে আসবে। বোঝা গেছে? কোনো অসুবিধা হবে না, দেখবেন শরীর কন্ট্রোল হয়ে যাবে, শরীর কন্ট্রোল হয়ে যাবে। জি, আল্লাহ তৌফিক দান করে সবর করেন। তো বলছেন ইমাম বুখারী, যদি কোনো ব্যক্তি ধৈর্যশীল হওয়ার প্রমাণ দিতে পারে, ফায়ুসিরু আলা নাফসিহি, সুতরাং আলা নাফসিহি, নিজের উপর অন্যকে অগ্রাধিকার দিতে দেয়, ওয়ালাউ কানা বিহি খাসাসা, যদিও সে ক্ষুধার্ত থাক না কেন, কাফেলে আবি বাকরিন, যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিলেন। কি করেছিলেন? হিনা তাসাদ্দাক মালি, যখন সমস্ত ধন সম্পদ বাড়ি থেকে কুড়িয়ে নিয়ে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির করে দিলেন, আর বাড়িতে কিছু থাকলো না তো। যদি সকালবেলায় দিয়ে থাকেন দুপুরের খাবার নেই, বিকালে দিয়ে থাকেন রাতের খাবার নেই, কালকের জন্য তো কিছুই নেই, আজকেরই নেই কিছু, সব নিয়ে এসে দিয়ে দিয়েছেন। এমন ইমান যদি থাকে তাহলে সব কিছু দান করতে পারবেন আপনি, সব কিছু নিজে অভাবী হয়েও দান করতে পারবেন। ওয়াকাযালিকা আসারাল আনসারুল মুহাজির, এইভাবে আনসারীরা মুহাজিরিনদেরকে অগ্রাধিকার দিয়েছিল। অগ্রাধিকার, বাড়িতে রুম ছেড়ে দিয়েছে থাকার জন্য, মেহমান তোমরা থাকো, আমরা উঠানে পড়ে থাকছি, বাইরে পড়ে থাকছি, মানে পারবেন যদি পারেন তো ঠিক আছে ভাই, অসুবিধা নেই, মেহমান আমার একটা সিট আছে, আপনি সিটে শোন, আমি ওই হলে বাইরে শুয়ে গেলাম, আপনি এসিতে শোন, আমি গরমে শুয়ে গেলাম, অসুবিধা নেই। যদি এরকম কোরবানি দিতে পারেন তাহলে নিয়ে যান, আর না হলে এই কাজ করতে পারবেন না পারলে নেবেন না আপনি। জি। ওয়ানাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযাআতিল মাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধন সম্পদ নষ্ট করতে নিষেধ করেছেন, সেটা নিজের হোক অপরের হোক। আপনি পরের ধার রেখেছেন, এদিকে নষ্ট করছেন, আর এদিকে বেশি বেশি খরচ করে সংসার চালাচ্ছেন, এমন কাজ করবেন না আপনি। অথবা দান খায়রাত করছেন আপনি, মানুষকে হাদিয়া গিফট দিচ্ছেন, আপনার আগের অভ্যাস ছিল দোস্ত বন্ধুকে আপনার কফি চা খাওয়ানো আর বুফেতে নিয়ে যে বসা, এগুলো বাদ দেন এখন, এগুলো করেন না আপনি, এটা ধন সম্পদ নষ্ট করছেন আপনি। এদিকে জরুরি কাজে খরচ করছেন না, আর আপনি যেটা জরুরি নয় সেখানে খরচ করছেন আপনি, নেকির কাজ না, গুনার কাজ করছেন এভাবে আপনি। ফালাইসা লাহু আন ইউদিআ আমওয়ালান নাস, সুতরাং কোনো ব্যক্তির জন্য, অভাবী ব্যক্তির জন্য জায়েজ নয় যে জনগণের ধন সম্পদ নষ্ট করবে বেইল্লাতি সাদাকা, সাদকার অজুহাতে। আমি দান সাদকা করছি রে ভাই, আপনার ঋণটা দিতে পারছি না, ভাই আমি উমরা গেছিলাম, খরচ খরচা হয়ে গেছে, সেজন্য আপনার ঋণ পরিশোধ করতে পারছি না। কে উমরা যেতে বলেছে আপনাকে? ভাই এবছর আমি হজ করছি, সেজন্য আপনার ঋণটা পরিশোধ করতে না, আপনি হজ করবেন না, আগে ঋণ পরিশোধ করেন তারপরে হজ। ফরজও নেই। ওয়াকালা কাব রাদিয়াল কাব রাদিয়াল্লাহু তাআলা বলেছেন একবার, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম হে আল্লাহ রাসূল, ইন্না মিন তাওবাতি আন আনখালি মিন মালি সাদাকাতান ইলাল্লাহি ওয়া ইলা রাসূলিহি, আমার তওবার শুকরানা হচ্ছে যে আমি আমার সমস্ত ধন সম্পদ থেকে মুক্ত হয়ে যেতে চাই দান সাদকা করে দিয়ে, সাদাকাতান দান খেরাত করে, ইলাল্লাহ ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রসুলের জন্য, মানে আল্লাহ সন্তুষ্টির জন্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে অনুসরণে।
জি, রসুলুল্লাহ ভালোবাসায়, আল্লাহ সন্তুষ্টি, রসুলের সন্তুষ্টি বলবেন না, কি বলবেন? রসুলুল্লাহ সাল্লামের ভালোবাসায় এবং তার অনুসরণে। কারণ তার ভালোবাসা আমাদের উপর ফরজ এবং তার অনুসরণ ফরজ, আর তার সন্তুষ্টি না, আল্লাহকে সন্তুষ্ট করবেন। নবী সাল্লামের জীবদ্দশা বলা যেত অবশ্য যে আমি আল্লাহকে সন্তুষ্ট করে নবীকে সন্তুষ্ট করতে চাই, এটা নবী সাল্লামের জীবদ্দশা ঠিক ছিল। কিন্তু নবীর ইন্তেকালের পরে নবীর সন্তুষ্টি না, এটা জায়েজ নয়। কোনো ব্যক্তি মারা যাওয়ার পরে আমি অমুককে সন্তুষ্ট করতে চাই, এই কথা বলা জায়েজ নয়। কিন্তু জীবিত অবস্থা বলা যেতে পারে, শেখ আপনাকে, আপনি যাতে সন্তুষ্ট হন, আপনার মনটা খুশি হয়, সেই জন্য এই হাদিয়া নিয়ে এসেছি, জায়েজ নেই বলা? জায়েজ। কিন্তু মারা যাওয়ার পরে কও যদি বলেন যে শেখের সন্তুষ্টি বিধানে আমি এই কাজটি করছি, চলবে না? জায়েজ নাই। আর ফাজাইল তবলিগি নেশাব লিখে আমাদের তবলিগি বড় হুজুর, হ্যাঁ, কি করেছেন মৌলানা ইলিয়াস সাহেব ভূমিকাতে এই শিরকি কথাটাই তিনি বলে ফেলেছেন। সেটা কি? মৌলানা জাকারিয়া, হ্যাঁ, মৌলানা জাকারিয়া, মৌলানা জাকারিয়া লেখক, মৌলানা জাকারিয়া শেখুল হাদিস, হ্যাঁ, দেওবন্দীদের, তিনি এই কিতাব লিখছেন আর বলছেন যে এই কিতাবটি আমি লিখছি এত বড়, হ্যাঁ, বুজুর্গের সন্তুষ্টি বিধানে। কার? মৌলানা ইলিয়াসের। মৌলানা ইলিয়াসের রুহের আত্মার সন্তুষ্টি বিধানে। তাকে সন্তুষ্ট করবেন মানে আল্লাহ সন্তুষ্টির জন্য আপনি কিতাব লিখছেন না, ইসলামের খেদমত করছেন। শুরুতে ভূমিকা দিয়ে শিরক আছে, ভূমিকা দিয়ে শিরক আছে। জীবিত অবস্থায় বলা যেত। এই জন্য নবী সাল্লামের জীবদ্দশায় সাহাবীরা যদি বলে ঠিক আছে, আল্লাহ সন্তুষ্ট হয়ে যান, নবী যেন সন্তুষ্ট, নবীর অসন্তুষ্টি কুফর। নবী যদি কারোর উপর অসন্তুষ্ট হয়ে যা, আপনি যদি কষ্ট দিয়ে অসন্তুষ্ট করেন, আর নবী সাল্লামের সন্তুষ্টির জন্য আমি তার সামনে হাত দিয়ে নিচ্ছি, ঠিক আছে, কিন্তু এখন যদি বলে আমি নবী সাল্লামের সন্তুষ্টির জন্য মদিনা এসেছি, জায়েজ না, এটি জায়েজ নয়। আল্লাহ সন্তুষ্টি এখন বলতে রেজা আল্লাহ। জি।